আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে আর কেউ রক্ষা করতে পারবে না, শেখ হাসিনাকে আর কেউ বাঁচাতে পারবে না। যদি ভারতও চেষ্টা করে তবু শেখ হাসিনাকে আর বাঁচাতে পারবে না, এমন মন্তব্য করেছেন আমাদের এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, যাকে অনেকে আখ্যায়িত করে থাকেন সর্বজান্তা হিসাবে, বা অনেকে বলে থাকেন তিনি অসত্য তথ্য প্রকাশ করে থাকেন। তবে তিনি আজকে বিবিসির সেই প্রতিবেদনকে উল্লেখ করে এমন মন্তব্য করেছেন। বিবিসি যে প্রতিবেদন দিয়েছে তারপরে শেখ হাসিনাকে আর কেউ রক্ষা করতে পারবে না, ভারত চেষ্টা করলেও আর রক্ষা করতে পারবে না। এই নিয়ে তিনি তার ফেসবুকে লম্বা একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, তা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনের কিছু অংশ আপনাদেরকে আমি শোনাতে চাই, তারপর আমি আমার অভিব্যক্তি প্রকাশ করছি। একজন মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তকে রক্ষা করতে পারবে না ভারত, প্রেস সচিব। ভারত যেন বিবেক ও নৈতিক স্বচ্ছতা নিয়ে কাজ করে এই আহ্বান জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব। ভারত যেন নীতি ও নৈতিকতা নিয়ে কাজ করেন এই আহ্বান জানাচ্ছেন। যাই হোক, তিনি বলতেই পারেন, অনেকে মনে করে থাকেন সর্বজান্তা এবং এই অন্তর্বর্তী সরকারের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি শফিকুল আলম, তিনি মন্তব্য করতেই পারেন, ভারতকে পরামর্শ দিতেই পারেন, ভারতকে বলতেই পারেন যে আপনারা নীতি নৈতিকতা নিয়ে কাজ করেন, এমন আহ্বান জানাতেই পারেন। প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, মানবতা বিরোধী অপরাধে বিশ্বাসযোগ্যভাবে অভিযুক্ত একজন ব্যক্তিকে আর রক্ষা করার সুযোগ ভারতের নেই। বুধবার নয় জুলাই এক বিবৃতিতে তিনি বলেন, আমরা এখন ভারতের প্রতি আহ্বান জানাই তারা যেন বিবেক, নৈতিক স্পষ্টতা নিয়ে কাজ করে। দীর্ঘদিন ধরে বাংলাদেশ সরকার শেখ হাসিনার প্রত্যাবর্তন যে আইনগত অনুরোধ জানিয়ে আসছে তা মেনে নিতে ভারত অস্বীকার করেছে। আঞ্চলিক বন্ধুত্ব, কৌশলগত হিসাব কিংবা কোনো রাজনৈতিক উত্তরাধিকার কোনো কিছুই বেসামরিক নাগরিকদের পরিকল্পিত হত্যার অজুহাত হতে পারে না। তিনি জুলাই আগস্টের হত্যাকাণ্ডকে নিয়ে বলছেন এমন কথা। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে প্রেস সচিব বলেন, যখন বিবিসির মতো একটি বৈশ্বিক প্রতিষ্ঠান বাংলাদেশে সংগঠিত অপরাধ উদ্ঘাটনে তাদের পূর্ণ তদন্ত সক্ষমতা কাজে লাগায়, তখন বিশ্বকে তা আমলে নিতেই হয়। তিনি জানান, বিবিসির ইনভেস্টিগেশন ইউনিট বিবিসি I এরই মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাষ্ট্রীয় মদতপুষ্ট হত্যাকাণ্ডে সরাসরি সংশ্লিষ্টতার বিষয়টি নিশ্চিত করেছে। গত মঙ্গলবার প্রকাশিত অনুসন্ধানে যে অডিও প্রমাণ ও ভিডিও ফুটেজ রয়েছে তা দুই হাজার চব্বিশ সালে ছাত্র বিক্ষোভ দমন অভিযানে শেখ হাসিনার ভূমিকার চূড়ান্ত সত্য প্রকাশ করেছে বলে উল্লেখ করেছেন শফিকুল আলম। এখন কিছু কথা বলি।
বিবিসি যে প্রতিবেদনটি আমাদের সামনে হাজির করেছে, লম্বা একটি ডকুমেন্টারি তারা হাজির করেছে, এর স্বচ্ছতা নিয়েও তো প্রশ্ন উঠছে। এখন এখানে কিছু কথা রয়েছে, বিবিসির সেই প্রতিবেদন নিয়েও তো প্রশ্ন উঠছে। কেউ কেউ বলছেন বিবিসি একটা পক্ষ অবলম্বন করে এমন প্রতিবেদন দিয়েছে, বা শেখ হাসিনার যে অডিও কলের কথা বলা হচ্ছে সেখানে আংশিক কয়েক সেকেন্ডের একটা অডিও বার্তা এখানে আমরা দেখেছি, সেই অডিও বার্তা নিয়েও প্রশ্ন উঠছে। কেউ কেউ বলছেন প্রকৃতপক্ষে এটি শেখ হাসিনার কণ্ঠস্বর নয়, আবার কেউ কেউ বলছেন এখানে কাটছাট করে কয়েক সেকেন্ডের একটি অডিও বার্তা প্রকাশ করা হয়েছে, এর আগে পিছনে কি ঘটনা রয়েছে সেটি বিবিসি প্রকাশ করে নাই, যার কারণে বিবিসির এই প্রতিবেদনকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। বিবিসি একটি পক্ষপাতপুষ্ট প্রতিবেদন করেছে বলে অনেকে মনে করছেন। অন্যদিকে আমাদের বাংলাদেশের চিফ প্রসিকিউটর জানিয়েছেন বিবিসি যে অডিও বার্তাটি প্রকাশ করেছে এটি মূলত তারাই উদ্ঘাটন করেছে, তারাই বিবিসির হাতে তুলে দিয়েছে। এখন একটা পক্ষ যখন একটা প্রতিবেদনে বিভিন্ন রকম হস্তক্ষেপ করবে বা তথ্যউপাত্ত তুলে দেবে বা সেই প্রতিবেদনে বিপরীত পক্ষের কোনো মতামত নেওয়া হবে না, তাদের সাথে কথা বলা হবে না, তখন সেই প্রতিবেদন নিয়ে প্রশ্ন তোলাটাই কিন্তু স্বাভাবিক। বিবিসির সেই প্রতিবেদন নিয়ে নানান প্রশ্ন কিন্তু শোনা যাচ্ছে, অনেক গুঞ্জন শোনা যাচ্ছে। এবং গতকালকে আমরা দেখেছি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ফেসবুকে একটি পোস্ট করে জানিয়েছেন যে অডিও বার্তাটি প্রকাশ করা হয়েছে মূলত ওই অডিও বার্তা জঙ্গি হামলার সময়ের ঘটনা। তখন শেখ হাসিনা সকল ফোর্সকে পারমিশন দিয়েছিলেন যে তোমরা সেখানে মরণাস্ত্র ব্যবহার করো, সেখানে গুলি ছোড়ো, তাদেরকে যেভাবে হোক নিস্তেজ করে দাও। সেই অডিও কলটি এখন দুই হাজার চব্বিশ সালের অডিও কল হিসাবে বিবিসি প্রকাশ করেছে বলে সজীব ওয়াজেদ জয় দাবি করেছে। এই যে প্রতিবেদন, এখানে একটা পক্ষের মতামত নেওয়া হয়েছে, এটি কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছে। এই নিয়ে অনেক প্রশ্ন, অনেক গুঞ্জন কিন্তু ইতিমধ্যে শোনা যাচ্ছে। এখন এটিকে ভর করে যদি শেখ হাসিনার বিচার সাধিত হয়, তবে শেখ হাসিনা কতটুকু ন্যায় বিচার পাবে তা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। এই যে শফিকুল আলম যে কথাটি বলেছেন, ভারত ইচ্ছা করলেও শেখ হাসিনাকে আর বাঁচাতে পারবে না। এখন ভারত যদি শেখ হাসিনাকে ফেরত না দেয়, তাহলে কি ভারত থেকে শেখ হাসিনাকে জোরপূর্বকভাবে ফিরিয়ে আনবে শফিকুল আলমরা? বা শফিকুল আলম কি আইন নাকি বা বিচার বিভাগ নাকি যে শফিকুল আলম যা বলবে তাই হবে? এখানে তো শফিকুল আলম যেভাবে কথাগুলো বলেছেন তাতে মনে হয়েছে তিনিই রায় দিয়ে দেবেন, তিনি আদালত, তিনি রায় দিয়ে দিবেন, তিনি বিচারক, এমন ভঙ্গিতে কথাগুলো বলেছেন। এমন কথা বলার ইখতিয়ার তার কতটুকু রয়েছে তা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কারণ সে হলো প্রধান উপদেষ্টা, প্রেস সচিব, তিনি তো নীতি নির্ধারক না, বা তিনি আইন আদালতের কোনো ব্যক্তি না, তিনি তো বিচারক না। তিনি যেভাবে কথাগুলো উল্লেখ করছেন মনে হচ্ছেন তিনি আগামীকালকে রায় দিয়ে দেবেন শেখ হাসিনার ফাঁসি।
এমন ভঙ্গিতে কথাগুলো তিনি বলেছেন তার ফেসবুক পোস্টের মাধ্যমে। তিনি যে ধরনের কথা বলছেন এতে অনেকে ভাবতেই পারেন, বলতেই পারেন যে শেখ হাসিনা প্রকৃতভাবে ন্যায় বিচার পাবে কিনা। আমরা কিন্তু ইদানিং দেখছি এই বিচার ব্যবস্থাটাকে ত্বরান্বিত করা হচ্ছে, তার পিছনে কোনো উদ্দেশ্য আছে কিনা তা নিয়েও প্রশ্ন রয়েছে। বিচার ব্যবস্থা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন, তবে আমরা আমাদের বাংলাদেশের চলমান আইনের প্রতি ব্যাপক শ্রদ্ধাশীল, আইনানুগ কোনো ব্যবস্থা নিয়ে আমরা তেমন মন্তব্য করতে চাই না। তবে শেখ হাসিনার পক্ষ থেকে বা আওয়ামী লীগের পক্ষ থেকে যে ধরনের কথা বলা হচ্ছে এগুলোই আমরা বলছি। এখন শেখ হাসিনার বিচার কিভাবে হবে, তিনি কতটুকু ন্যায় বিচার পাবেন তা নিয়ে প্রশ্ন উঠছে। অন্যদিকে আমরা দেখেছি শেখ হাসিনা নিজেই বলেছেন তিনি বাংলাদেশে ফিরে আসবেন, এসে তিনি আইনগত লড়াই করবেন, আইনি লড়াই করবেন, তিনি আইনি লড়াই করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। যেখানে শেখ হাসিনা নিজেই বলছেন বাংলাদেশে ফিরে আসবেন এবং আইনি লড়াই লড়বেন, এখানে ভারতকে উদ্দেশ্য করে এ ধরনের কথা তিনি কেন বলেছেন বা শেখ হাসিনাকে আনার ব্যাপারে তারা কতটুকু উদ্যোগী এ নিয়েও তো প্রশ্ন রয়েছে। আদৌ কি তারা শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে চায় কি না তা নিয়েও তো প্রশ্ন রয়েছে। অনেকে মনে করেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনলে একটা উদ্ধতপূর্ণ পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি হবে, একটা রক্তাক্ত পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে এই অন্তর্বর্তী সরকার ওই অর্থে খুব বেশি চাচ্ছে না শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক বা শেখ হাসিনাকে ফিরে এনে আইনের সামনে দাঁড় করানো, আদালতের সামনে দাঁড় করানোর কোনো চেষ্টাই তারা ওই অর্থে করছে না। কারণ তারা জানে শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে পাড়া দেওয়ার সাথে সাথে একটা বৈরী পরিস্থিতি সৃষ্টি হবে, সেই পরিস্থিতি হয়তো এই অন্তর্বর্তী সরকার কন্ট্রোল করতে পারবে না। আমরা তো জানি, দেখছি আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলার কতটুকু সক্ষমতা রয়েছে, বর্তমান পরিস্থিতি কি, এই অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলার অবনতি কতটুকু রোধ করতে পেরেছে, সকল কিছুই তো লক্ষ্য করছি। এই অবস্থা যদি শেখ হাসিনা ফিরে আসে, নিজ উদ্যোগে ফিরে আসে, তাহলে কি অন্তর্বর্তী সরকার গ্রহণ করবে? প্রশ্নটি কিন্তু থেকেই যায়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।